এই মুহূর্তে স্কুল পড়ুয়ারা একেবারে ছোট ছোট বোনরা তারাও কিন্তু একেবারে আন্দোলনের মুখে। বিষয়টা কি কারণে স্কুলের সামনে এত ঝামেলা বা স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে, কি কারণে, বিষয়টা কি,
আমাদের টিআইসি চলবে না।
কেন, কি কারণে
আমাদের টিআইসি বাদ দিতে হবে, কারণ টিআইসি হচ্ছে চোর। তারা অন্যের অন্যের খাদ্য চুরি করে নিজের নিজে খাদ্য না খাদ্য তৈরি করছে। এ হবে না গো, টিআইসি দুর্নীতি হচ্ছে এখানে।
দুর্নীতি হচ্ছে, তার জন্য আজকে ক্লাস বাদ দিয়ে আন্দোলনে?
হ্যাঁ, ক্লাস বাদ দিয়ে তার জন্য আন্দোলন। টিআইসি বাদ, নতুন আমাদের হেডমাস্টার চলবে।
বাবুলাল চোর, বাবুলালকে বাদ দিতে হবে।
এক এক করে বলবো।
বাবুলাল সর্দার আমাদের আর দরকার নেই, আমাদের নতুন ইয়ে হেড হেড স্যার দরকার।
হেড স্যার নেই স্কুলে?
না, আমাদের
না, আমাদের হেড স্যার নেই, আমাদের টিআইসি আছে। টিআইসি এই টিআইসি চলবে না, নতুন হেড স্যার দরকার। টিআইসি টোটালি বাদ।
এটা কোন মাদ্রাসা না স্কুল,
এটা আমাদের হাই মাদ্রাসা হাতিশালা।
কোন জায়গায়? হাতিশালাতে হেডমাস্টার নেই কো?
না, হাতিশালাতে হেডমাস্টার নেই, এখন আছে টিআইসি, কিন্তু টিআইসি দুর্নীতি চলছে, টিআইসি আমাদের চলবে না, টিআইসি বাদ, আমাদের হেড স্যার দরকার।
হ্যাঁ, আমাদের যে রেজিস্ট্রেশন
কি বিষয় বলবো?
হ্যাঁ, আমাদের রেজিস্ট্রেশনে বেশি টাকা নিয়েছে, সেই টাকা ফেরত চাই।
টাকা নিয়েছিল, প্রথমে ফর্মে ছিল চল্লিশ টাকা, নিয়েছে আমাদের পাঁচশো ছশো টাকা নিয়েছে এবারে, এবং চারশো টাকা ফাইভদের ভর্তি নয়, সেখানে চারশো টাকা নিয়েছে। আবার দেয়ালে রেখে রয়েছে আলু দেবে, ডিম দেবে, গোশ দেবে, সব লিখে রেখেছে, ফল টল সব রেখে, কিন্তু সেগুলো দেওয়া হয় না কেন? তাহলে বাবুলাল নিজেই খাচ্ছে বসে বসে। আমাদের একটাই উদ্দেশ্য, না একদিনও দেওয়া হয়নি।
একদিনও দেওয়া হয়নি
আমাদের একটাই উদ্দেশ্য যে বাবুলালকে বাদ দিতে হবে, বাবুলাল চোর, আমরা এই স্যারকে আমরা চাই না। কারণ আমাদের আমাদের টাকা নিয়ে আমাদেরই খাচ্ছে, আবার আমাদেরকে এ করছে। আমাদের কোনো স্যার চাই, আমাদের এই টিআইসিকে পুরো বাদ দিতে হবে। কারণ আমাদের,
স্কুলে। শুনেছি স্কুলে একটা মাস্টারমশাইকেও মারধর করা হয়েছে, বিষয়টা কি সত্যি মারধর করা হয়েছে?
হ্যাঁ স্যারকে মারধর করা হয়েছিল।
কে মারধর করেছে?
মনীষা মনিরুল সাপু
মনীষা পুই।
কোনো টিএমসি নেতার সঙ্গে ঘোরাফেরা করে দেখেছেন আপনারা তো এলাকার মেয়ে।
না
কে ঘোরাফেরা করে?
যে মারধর করেছিল আর কি স্কুলে একটা মাস্টারমশাইকে, যে মেরেছিল টিএমসির নেতা, তার জন্য কি মারধর করেছে?
ওই তো টিএমসির নেতা। হ্যাঁ হ্যাঁ,
এই ন্যায্য কথা বলার জন্য আপনারা যেভাবে আন্দোলন নেমেছেন, বিশাল তৃণমূলের নেতারা একেবারে
না ভিডিও করেছিল তার কারণে।
না স্যার ভিডিও করে।
আমাদের স্টাফ রুমে এসে গালাগালি করছিল, ওটা একটা স্যার ভিডিও করেছে, তার কারণে তাকে মেরেছে, তার হাত মুচড়ে দিয়েছে, ভেঙেছে।
তার জন্য মেরেছে। কে মেরেছে?
মনিরুল সাপুই, টিএমসি।
কোন পার্টি করে দেখেছিলেন?
আমরা ভিডিও দেখেছি।
এই মুহূর্তে বুঝতে পারছেন স্কুলে পর্যন্ত রাজনীতি চলছে। আমরা আজকে রাজনীতির কথা বলবো না ভাবছিলাম, কিন্তু এই ভাঙড় হাতিশালা হাই মাদ্রাসাতে টিএমসি দাদাগিরি চলছে এমনই অভিযোগ। ন্যায্য কথা বলার জন্য হয়তো এই মিডিয়ার সামনে এই দিদিরা, এই বোনেরা যখনই এই মুখ খুলছে, হয়তো আগামী দিন হয়তো এদেরকেও হামলার মুখে পড়তে হয়। আমরা কলকাতা জানেন ভাঙড়ে কলকাতা পুলিশ হয়েছে, পুলিশদেরকে বলবো এটা নিরাপত্তা দেওয়ার জন্য, কেন স্কুলের মাস্টার মশাইরা যেখানে নিরাপত্তা পাচ্ছে না সেখানে কিভাবে স্কুলের ছাত্ররা নিরাপত্তা পাবে, এটা কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। আর এটাই সেই ভাঙড়, কারণ ভাঙড় দপায় দপায় উত্তপ্ত হয়, আবারও ঠান্ডা হয়, আর সেই ভাঙড়ে আবারও স্কুলের পড়ুয়াদের গায়ে হাত এবং মাস্টারমশাইদের গায়ে হাত পড়ছে। কি জানাচ্ছেন স্কুলের মাস্টারমশাই এবং স্কুল পড়ুয়ারা, দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।